হরিণঘাটার বিধায়ক অসীম সরকার টেলিফোন লাইনে রয়েছেন। অসীম সরকার, আপনাকে নিয়ে তো এখানে যিনি শাসকপন্থী রয়েছেন তিনি অনেক কথা বলে দিলেন, আপনি নাকি ভয়ঙ্কর বিরোধিতা করছেন, এরপরে হয়তো বলবো আপনি বেরিয়ে চলে যাচ্ছেন। একটু বলুন না দাদা, কি কেস আপনার? একটা কোনো অংশ নিয়ে যে রাজনীতি শুরু হয়েছিল, বিস্তারিতটা একটু বলুন।
আমার যে ভিডিওর দুটো অংশ কেটে নিয়ে ওরা এইভাবে ছেড়েছে, একটা 2023 সালের 27শে মার্চের ভিডিও আর একটা 2024 সালের ভিডিও। এটা অত্যন্ত নিন্দাজনক এবং দুঃখজনকও বটে, এবং বোঝা যায় একটা দলের কোথায় তলানিতে ঠেকে গেলে একটা মানুষের ভিডিওতে কি বলছে পুরোপুরি কথাটা না দিয়ে অল্প একটু কথা সেখানে কেটে শোনানো। আমি কখনোই এসআইআর এর বিরুদ্ধে না, কখনোই সিএ এর বিরুদ্ধে না। এসআইআর না হলে কি করে অবৈধ অনুপ্রবেশকারী বাছাই হবে আপনারা বলুন? দেশটাকে তো রক্ষা করতে হবে। আর সিএ এর দ্বারাই যারা ভারত ভাগের বলি, ওপার বাংলার মানুষ ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে যেসব হিন্দুরা এসেছে, সিএ হচ্ছে তাদের লক্ষণগণ্ডি। যেমন সীতা যদি লক্ষণগণ্ডির মধ্যে দাঁড়িয়ে থাকতেন, রাবণের বাপের সাধ্য ছিল না সীতাকে হরণ করা। ওপার বাংলার হিন্দুরা যদি একবার সিএ আইনের মধ্যে পা দেয়, তাহলে সেই হিন্দুকে কোনো দিনও ভারত থেকে যেতে হবে না। এটা এত ভালো আইন। আর এসআইআর তো আরো ভালো, অবৈধ অনুপ্রবেশকারী যারা তাদের বেছে বের করার আইন। এই নিয়ে সারা জীবনটা লড়াই করে এলাম, আর আমি এর বিরোধিতা করব, এইসব কথা যারা বলে ওদের মাথা খারাপ হয়ে গেছে একদম, ওরা একদম তলানিতে ঠেকে গেছে, এটা আমার মনে হচ্ছে।
আপনার কি মনে হয় যে প্যানিক করছেন ওনারা, টেনশন হচ্ছে বলে?
আজকে আমাদের টেনশন হচ্ছে, আমাদের হরিচাঁদ,
না, ওনাদের এই ধরনের কথা যখন বলছেন, আজকে শুনেছেন তো, বলেছে যে গাছে বেঁধে সার্টিফিকেট দেখতে চাইবে, আপনি আবার সার্টিফিকেট রেখে দেবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন গাছে বেঁধে সার্টিফিকেট দেখবে, মারবে না, আমরা শান্তিতে বিশ্বাসী।
আমি ভীষণ দুঃখিত অভিষেক বাবু এই ধরনের কথা বলবেন, ওনাকে আমি কিন্তু একটু ধীর স্থির মনে করতাম, কিন্তু আজকে যেটা বলেছে এটা বড় হাস্যস্পদ। এটা মস্তানি কথা, গুন্ডামি কথা, এটা ওনার মুখে মানায় না বলে আমি মনে করি। কারণ উনি আগামী দিনের নাকি অনেকের কাছে বাংলার মুখ্যমন্ত্রী হবেন, সেরকম তো যুবরাজ শুনি, কিন্তু উনি যে এই ধরনের কথা বলবেন, একটা বিরোধী দলের কোনো কাউকে গাছে বেঁধে পেটানোর কথা বলবেন, এটা মস্তানি গুন্ডামি ছাড়া অন্য কিছু মনে হয় না আমার কাছে।
বেশ, অনেক ধন্যবাদ সৌরভ। আমি লাস্ট 30 সেকেন্ডসে জিজ্ঞেস করছি, এটা কিন্তু অনেকে বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা সবাই ভেবেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের ভাষণ দেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই স্নায়ুর যুদ্ধ, রাজনীতির যে স্নায়ুর যুদ্ধ, তাতে তিনিও কি এই মুহূর্তে মানে হেরে যাচ্ছেন ভোটে দাঁড়ানোর আগেই?
না, ময়ূখের হেরে যাওয়ার বিষয় নয়, বিষয় হচ্ছে যে আমরা বলছি, আরে বলতে দিচ্ছ না, বলতে দাও না, তা বলতে দাও ভাই।
কেসটা কি হচ্ছে? না বলুন না, 30 সেকেন্ড আছে, বলে দিন না। ক্যা গম হ্যায় জিসকো ছুপা রহে হো দাদা, প্লিজ।
আমরা তো বিগত বারবার করে দেখে এসেছি, আরে বলতে দাও না প্লিজ।
এই দেখুন আপনিও হাসছেন, হাসছেন আপনি, টেনশন হচ্ছে।
নোটবন্দি থেকে, আরে নোটবন্দির সময় মানুষ মারা গেছে আমরা দেখেছি, আমরা বিভিন্ন সময় দেখেছি বারবার আধার লিঙ্ক, ব্যাংক লিঙ্ক এই করতে করতে মানুষকে রোদের মধ্যে দাঁড় করানো, মানুষের মৃত্যু বারবার আমরা দেখেছি। আবার এই এসআইআরটাকে ঘুর পথে এনআরসি করানোর যে ধান্দা আজকে কেন্দ্রীয় সরকার করছে, সেখানে মানুষ যখন সেই আতঙ্কে মারা যাচ্ছে তখন মাথা ঠিক থাকে না। তখন সেই সময় যখন আমার পরিবারের কেউ মারা যাবে তখন আমার এত ভদ্র ভাষা আসে না, কিছু কিছু সময় কিছু ভাষা বেরিয়ে যায়। সেটাই হয়েছে এবং সেটাই হচ্ছে।
আমি একটা শুধু কথা বলছি সৌরভ দা, আমি আপনাকে একটা শুধু কথা বলছি, কৌস্তভ বাগচিও রয়েছেন এবং বাকিরা শিশির দাও রয়েছেন।
বহু মৃত্যু কেন্দ্রীয় সরকারের জন্য আমরা দেখি।
ময়ূখ, আমি 10 সেকেন্ড নেবো, 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
হ্যাঁ 10 সেকেন্ড প্লিজ নিয়ে নাও। কৌস্তভ, একটা ভয়ঙ্কর তথ্য আমাদের অন্তর্তদন্তে বেরিয়ে আসছে, এটা এনআরসির জায়গায় এনআরআই লেখা নয় তো?
বললাম এরা যে এত বড় বড় কথা বলছে না, গাছে বেঁধে পেটাবে।
অনেকে বলছেন যে যারা সুইসাইড নোটটা দেখেছেন বলছে সিটাকে একদম আইটাকে সি এর মতন করা হয়েছে, তার আগে নাকি 4 বোন বা ভাই লেখা আছে।
ময়ূখ ছাড়ো এসব কথা, আমি তোমাকে একটা কথা বলছি, এসব এদের বুঝিয়েও হবে না।
উনি কি আসলে লিখতে চেয়েছিলেন আমার 4 ভাই বা বোন এনআরআই, এরকম কিছু?
ময়ূখ, এদেরকে বোঝানো আর হাতিকে আন্ডার প্যান্ট পরানো দুটোই সমান। আমি তোমাকে বলছি একটা কথা খুব ভালো করে শোনো, এরা বুঝবে না। আমি তোমাকে একটা কথাই বলছি, এরা এই এত কথা বলছে তো গাছে বেঁধে পেটাবে, এ করবে। এদের নেতারা এই কথাগুলো বলার আগে শুধু একবার বলে দিক পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন নিরপেক্ষ থাকুক, সরিয়ে নিন, তারপরে বাদবাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বুঝে দেবে। এই কথাগুলো বলে বারবার বাজার গরম করার চেষ্টা করবেন না। এই পুলিশের পাহারা নিয়ে বড় বড় লেকচার বাজি দেওয়া, পুলিশকে সরিয়ে নিন। পুলিশ দিয়ে দমন পীড়ন চালাবেন, আবার বড় বড় কথা বলবেন, পুলিশটা সরিয়ে নিন, বাদ বাকি আমরা আপনাকে বুঝে নেওয়ার জন্য যথেষ্ট।
বেশ বেশ বেশ, একদম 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 একদম।
এই সমস্ত ধমকি অন্য জায়গায় দিন।
আমি একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।